মাত্র তিনটি পাতার রস দিয়ে আপনি ভ্যাকসিন ছাড়া আজীবন দেশি মুরগি প্রাকৃতিকভাবে পালন করে সফল হতে পারবেন। শীতে ও গরমে একটা মুরগিও মারা যাবে না। সকলেই মুরগি পালন করেন, কিন্তু সঠিকভাবে পালন করতে জানেন না বলে আপনাদের মুরগিগুলো মারা যায়। তো দেখুন, এখানে আমি তিনটি পাতা নিয়ে নিয়েছি। একটা হচ্ছে আপনার এই যে পেঁপে পাতা, এটা সকলেই চিনেন, সকলের বাড়িতে এটা থাকে। বর্তমানে এটা তরকারির কাজে না, এই পেঁপে বা পেঁপের পাতাটা মুরগির বা পশু পাখি বিভিন্ন ধরনের কবুতর এদেরও উপকারে আসে এ পেঁপে পাতা। তবে পেঁপে পাতা যে নেবেন, এটা আপনি একদম এই যে মানে নরম সফট যেটা যেটা মানে একদম আগা এই লুচি পাতাটা, সেটা আপনাকে নিতে, কচি পাতাটা আপনি নেবেন। তারপরে আপনি এটা হচ্ছে তুলসী গাছ। এটা যারা যারা মুরগি পালন করেন, পশু পাখি পালন করেন, তাদের সকলের বাড়িতে এই তুলসী গাছ আছে। আগে আমরা হিন্দু বাড়ি থেকে আনতাম, এখন আর আনি না। এই গাছটা আমরা রোপণ করেছি, আর অনেকগুলা গাছ আছে। এটা বাচ্চাদের কাজে যেরকম উপকার হয়, ছোট ছোট বাচ্চাদেরকেও মানুষের যে এ পাতাটা খাওয়া রস খাওয়াই থাকে, তেমনি হাঁস মুরগির জন্য অনেক উপকার। এটা ঠান্ডাজনিত যত সমস্যা আছে সবগুলা দূর করবে, এমনকি কৃমিরও সমস্যাটা দূর করবে। আর এই পাতাটা, এটা হচ্ছে জার্মানি পাতা, এটা সকলেই চিনেন, কিন্তু অনেকে চিনেন অনেকে চিনেন না, আর সকলেই চিনেন, অনেকে অনেক নামে চিনে। তো আমাদের এখানে এটাকে অন্য একটা নাম বলে, সেটা আমি বলবো না। তো ওটা বলছি জার্মানি পাতা, আবার কেউ পাকিস্তানি পাতা বলে। তো এই তিনটা পাতা দিয়ে আল্লাহর বারো মাস আপনি মুরগির চিকিৎসা করে সুস্থ রাখতে পারবেন, একটা বাচ্চা মারা যাবে না। আর পাতাগুলা আপনি যে নেবেন সবগুলা পরিষ্কার করে সুন্দর করে নিতে হবে, কারণ যদি পাতার মধ্যে যদি ময়লা থাকে বা বালু থাকে তাহলে কিন্তু মুরগির আরও উল্টো ক্ষতি হবে। সেটা হচ্ছে আপনার মুরগির পেটে সমস্যা বেড়ে যাবে, ডায়রিয়া, কলেরা এগুলা দেখা দিবে। তারপরে এগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি দেখুন। তারপর নেওয়ার পরে এগুলাকে এখন আমি এটাতে চেঁচনি দিয়ে ছেঁচবো। এটা আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, নয়তোবা আপনারা ফাটাতে পিষে, আপনারা চাইলে এটা ফাটাতেও পিষে রসা বের করে নিতে পারেন। প্রাচীনকাল থেকে মানুষ গাছের পাতা লতা দিয়ে পশু প্রাণী সুস্থ রাখতে, এমনকি মানুষের চিকিৎসাও করত। আজকে জানাবো মুরগির জন্য তিনটি গুরুত্বপূর্ণ পাতা এবং কোন কোন পাতার কোন কোন রোগ সমাধান হয়। তো চলে যাই মূল আলোচনায়। তুলসী পাতাতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, রোগ প্রতিরোধ শক্তি, মুরগির কাজে লাগে, সর্দি কাশি কমায়, শ্বাসকষ্ট কমায়, রোগ কম হয়, মুরগি চলমনে থাকে এবং সব সময় মুরগিগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে এই তুলসী পাতা রস দিয়ে। মুরগিগুলা দেখবে সবসময় সচ্ছল থাকবে, ঝরঝরে থাকবে, একদম সুস্থ অবস্থায় থাকবে। পেঁপে পাতাতে আছে প্রাকৃতিক এনজাইম, কৃমিনাশক শক্তি মুরগির কাজে লাগে, ফ্যাটের কৃমি নষ্ট করে, বদ হজম শক্তিশালী করে, দুর্বল মুরগি শক্ত করে। আমরা কেউ কিন্তু কৃমি ডোজ করাই না, কারণ আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করি, যার কারণে কৃমি ডোজটা আমাদের পালন করতে হয় না। শুধুমাত্র পাতালতার মাধ্যমে আমরা মুরগিগুলো সুস্থ রাখি, ভালো রাখি। তারপরে আমি বলবো জার্মানি পাতা নিয়ে আলোচনা। জার্মানি পাতাতে আছে জীবাণুনাশক উপাদান, যেমন মুরগির কাজে লাগে, ডায়রিয়া কমায়, তারপর মুরগির ফ্যাটের ভিতরে কোনো জীবাণু থাকলে সেগুলা বাইর করে আনে বাথরুমের মাধ্যমে, শরীরের ভিতরে দুর্বলতা কমায় এবং শরীরের ভিতরে যদি কোনো ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে যেটা আমরা দেখি না, তো সেটা থাকে, তো সেটা বাইর করে আনতে সাহায্য করে। এই তিনটি পাতা দিয়ে আপনি মুরগির সমস্ত রোগের সমাধান আপনি করতে পারবেন। তবে এটার সাথে আরও প্রাকৃতিক চিকিৎসাগুলো আছে, সেগুলো আমরা সবসময় দিয়ে থাকি। তো এগুলো আপনারা আপনাদের মুরগিকে যদি না খাইয়ে থাকেন তাহলে প্রথম থেকে শুরু করেন, মুরগির বাচ্চা ফোটার পর থেকে বা মুরগি ঘরে মুরগি থাকলে সেগুলোকে এগুলো আপনারা পানির সাথে দিবেন। যদি পানির সাথে না খায় তাহলে আপনারা দিতে পারেন খাবারের সাথে, খাদ্যের সাথে, যেমনটা আমরাও দিয়ে থাকি। তো আমাদের মুরগির বাচ্চাগুলোকে আমরা এটা সকালবেলা দিয়ে থাকি, আপনারা চাইলে সকালবেলা দিতে পারেন, আর নয়তো বা এখন যেহেতু শীতকাল সকালবেলা দেরিতে আপনারা মুরগির বাচ্চা ছাড়বেন, তাহলে আপনারা এটা দুপুরবেলা দিবেন। দুপুরবেলা দিলে আপনার মুরগির পানির পিপাসাটা যখন বেশি থাকে তখন দিবেন। আমরা আরও আগেও আমাদের ওই যে কাঁচা হলুদের যেটা সে উপাদানগুলো দিয়েছি, যার কারণে ওরা এখন কম খাচ্ছে। তবে কিছুক্ষণের মধ্যে আমরা এটা খাবারের পানি খাবারের সাথে দিয়ে দিব। দেখবেন আমাদের মুরগিগুলো সবসময় প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারা এইভাবে এই যে আমি দেখেন এবারে খা এভাবে আমি পিঠের সাথে দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ওরা পানিটা এখন কম খায়। আমরা এখন ওর ওদেরকে এর আগে একটা চিকিৎসা করছি, ও তখন অনেক পানি খাইছে। তো দেখুন খাবারের সাথে দিয়ে দেওয়া মাত্র ওরা কিন্তু খেয়ে ফেলতেছে। আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের সকল মুরগি সকল মাসে সুস্থ থাকবে, সকল বছরে সুস্থ থাকবে। এভাবে চিকিৎসা করে, প্রাকৃতিক চিকিৎসা করে আপনারা যদি মুরগি যদি প্যারেন্টস তৈরি করতে পারেন, দেখবেন আপনাদের মুরগিগুলা কি পরিমাণে যে ডিম দিবে, বা এক একটা মুরগি আপনার বছরের পর বছর, পাঁচ বছর দশ বছর বেঁচে থাকবে, এরকম নজিরা আমাদের আমাদের আছে বা আমরা এটার সাক্ষী। তো আজকের ভিডিওটা এটুকু, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।